জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিজেপি জিন্দাবাদ।
হাত তুলতে বলো, এই কটা লোক এসছো।
এক তৃণমূল নেতার বিরুদ্ধে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ, বালুরঘাট থানা ঘেরাও, বিক্ষোভ ও ডেপুটেশন বিজেপি মহিলা মোর্চার। এদিন বিকেলে দক্ষিণ দিনাজপুর বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে বালুরঘাট শহরে মিছিল করে এসে বালুরঘাট থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। অভিযুক্ত তৃণমূল নেতা রাকেশ শীলকে দ্রুত গ্রেপ্তারের দাবি ও কঠোর শাস্তির দাবিতে থানার সামনে বিক্ষোভ ও থানায় ডেপুটেশন দেওয়া বিজেপির মহিলা মোর্চা। দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ষষ্ঠী বসাক ভট্টাচার্য এ বিষয়ে তিনি কি বললেন শোনাবো আপনাদের।
কেন হচ্ছে না?
আজকে দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে আপনারা জানেন যে বালুরঘাটে গতকাল 15 বছর একটি নাবালিকার ওপরে টিএমসির নেতা রাকেশ শীল মেয়েটির উপরে শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল এবং ধর্ষণের চেষ্টা করেছিল। তাকে তার দোকানের উপরে যে একটা বিশ্রাম ঘর আছে সেখানে নিয়ে বাথরুমে নিয়ে গিয়েছিল, কিন্তু সেই সুযোগে মেয়েটি পালিয়ে আসে, এসে তার বাড়ির লোককে খবর দেয়, তারা থানাতে কমপ্লেন করে। এই যে মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও আজকে আমাদের বাংলায় 8 থেকে 80 সবার ওপরে এইভাবে অমানবিক অত্যাচার, ধর্ষণ চলছে, তার প্রতিবাদে আমরা আজকে থানায় ডেপুটেশন জমা করছি মহিলা মোর্চার পক্ষ থেকে এবং দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এখনও পর্যন্ত কেন গ্রেপ্তার করেনি সেটা জবাবদিহি করতে হবে। যদি পুলিশ কোনো স্টেপ না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
এই নেতার বিরুদ্ধে এর আগেও তো একাধিক এরকম অভিযোগ,
এই নেতার বিরুদ্ধে একাধিক এইরকম কমপ্লেন আছে। আর সুপার স্পেশালিটি বালুরঘাট হসপিটালে মহিলাদের নিয়ে তিনি ব্যবসা করেন, সেটাও রিপোর্ট আছে, কিন্তু তার সত্ত্বেও পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। সেটাই আমাদের অনুরোধ যে তারা যেন স্টেপ নেয় এবং ওনাকে মানে উপযুক্ত শাস্তি দেয়, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
অবিলম্বে গ্রেপ্তারের দাবি।
তা না হলে কি করবেন আপনারা?
তা না হলে আমরা মহিলা মোর্চার পক্ষ থেকে প্রত্যেকটি থানায় থানায় এইভাবে ডেপুটেশনে আমরা দেব এবং ধর্মঘট করব।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠী বসাক ভট্টাচার্য, দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা মোর্চা সভানেত্রী।